ওয়েস্ট বেঙ্গল পুলিশ কর্তৃক মুফতি মাসুদের আটকের এই ঘটনায় ছোটবেলায় পড়া বেশ কিছু প্রবাদের বাস্তবতা খুঁজে পেলাম। যেমন আমরা ছোটবেলায় পড়েছি দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, অথবা পড়েছি নির্বোধ বন্ধুর চেয়ে বিচক্ষণ শত্রু অনেক শ্রেয়। তো এই সব প্রবাদ যেন মিলে যাচ্ছে একদম শতভাগ। কিভাবে? আপনারা নিশ্চয়ই 4 দিন ধরে শুনছেন মুফতি মাসুদ আটক, এবং গত অন্ততপক্ষে 3 দিন ধরে শুনছেন মুফতি মাসুদ মুক্ত হয়ে গেছেন, তিনি 5 স্টার হোটেলে অবস্থান করছেন, অথবা হুর নিয়ে মস্তি করছেন, অথবা সোফায় বসে মুরগির রান চেবাচ্ছেন। এরকম গল্প কেচ্ছা শুনতে শুনতে আমরা বিরক্ত, তাই না? আবার কিছু স্টুপিডদের দেখতে পাচ্ছি হয়তো বারফার থেকে বের হয়ে সেলফি ক্যামেরা দেখছে, নিজেকে অনেক সুন্দর লাগছে, ব্যাস একটা ভিডিও বানিয়ে ফেললো, মুফতি মাসুদ অনেক আরামে আছে, মুফতি মাসুদকে কেউ আটক করে নাই, মুফতি মাসুদ নিজের আরামে মানে হানিমুন পিরিয়ড পার করার জন্য থানায় চলে গেছিলেন, পুলিশরা তাকে গা টিপে দিচ্ছে, পা টিপে দিচ্ছে, খুবই আরামে আছেন, তার কোনো অসুবিধা হয় নাই, মুফতি মাসুদ আগামীকালকে মুক্ত হয়ে যাবেন, আজকে মুক্ত হয়ে যাবেন। এই ধরনের স্টুপিডরা, ইডিয়টগুলো এই গল্প কেচ্ছা ছড়াচ্ছে মূলত কি কারণে আমি জানি না। মানে কি মনে করছে যে অনেকের ওই বালকদের গুপ্তকেশ জন্মালে ছিঁড়ে ছিঁড়ে দেখে বারবার। ব্যাপারটা কি এরকম যে আমি একজন বিশাল বড় হরিদাস পাল অ্যাক্টিভিস্ট, আমাকে প্রমাণ করতে হবে মুফতি মাসুদ ভাই ভালো আছে, এটা বললে মানুষ আমাকে বলবে যে হ্যাঁ এই তো ভাই আপনি তো সেরা। একটা মানুষ চরম বিপদে, তাকে নিয়ে এইভাবে তিরস্কারের কোনো মানে আছে? আর এই ইডিয়টগুলো কোথা থেকে কি ফিট করে যদি তাদের কেউ বলেও থাকে? ভারতীয় অনেক গান্ডু আছে, তারা মনে করে মেরা ভারত মহান, অবশ্যই মহান হতে পারে, কিন্তু ভারতের বিরুদ্ধে যে এমন কিছু বলা যাবে না, তাই তারা স্ক্রিপ্ট লিখে দেয়, হ্যাঁ অনেকে অ্যাসাইনমেন্ট দেয়, এটা পালন করো। তো এই ইডিয়টগুলো এগুলো করার মাধ্যমে কি প্রমাণ করতে চাইছে? রেশনাল দাবি করে, আবার এটা বোঝে না মুফতি মাসুদ যদি মুক্ত হন, তিনি যদি স্বাধীন জীবনযাপন করেনি, তাহলে তিনি কেন আমাদের কাউকে ফোন করলেন না, কেন তিনি লাইভ আসছেন না, তিনি কোথায়? আর মুক্তির মানে ওরা বোঝে কি বোঝে? কেন মুফতি মাসুদ আটক হলেন? অনেকে দায়ী করছেন, হ্যাঁ তার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছিল, তিনি একজন অসচেতন মানুষ, ভিসা রিনিউ থাকলে কি পুলিশ আটক করে নাকি? আর পুলিশ যেহেতু আটক করেছে নিশ্চয়ই কোনো দোষ করেছেন, পুলিশকে বিশ্বাস করতে হবে, পুলিশ হচ্ছে বস। দেখুন, মুফতি মাসুদের সাথে যখন এই ঘটনাটি ঘটে তখন হয়তো কয়েক ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু আমি জানতাম যে স্থানীয় কিছু নির্বোধ বা উগ্রপন্থী বা মুসলিম বিদ্বেষী ব্যক্তিরা মাসুদ ভাইয়ের বাড়িতে ঢিলপাটকেল মারে এবং তিনি অতিষ্ঠ হয়ে থানায় গেছেন এবং পুলিশ তাকে উল্টো আটক করেছে, কারণ তার কাছে কোনো বৈধ ভিসা ছিল না, এরকম এরকম অনেক ঘটনা। তো বিষয়টি নিয়ে কি আমি অনলাইন পোস্ট করেছি? করিনি তো, কারণ ফেসবুক তো কোনো আদালত নয়। আর বর্তমানে যে অবস্থা দেখছি তাতে তো ভালোই করেছে যে এই স্টুপিডগুলোকে জানাইনি, কিন্তু কোনো কারণে আমাদের অনেক অ্যাক্টিভিস্টরা এই বিষয়ে পোস্ট করেছেন।
যেই পোস্ট অনেকের কাছে পৌঁছে যায়, ভালো খারাপ বলবো না, করে ফেলেছেন। আমি অনেককে অনুরোধ করেছি যে আপাতত একটু এই পোস্টগুলো হাইড রাখা হোক, কারণ পুলিশ হয়তো আজ রাতে ছেড়ে দেবে, মানে যেদিন তাকে নিয়ে যাওয়া হয়েছে পরদিনের কথা বলছি। 24 ঘন্টা পেরিয়ে গেল, তাকে পুলিশ ছাড়েনি। ভারতের সময় রাত 10টায়, অর্থাৎ দ্বিতীয় দিন রাত 10টায় আমরা সবাই মিলে এই বিষয়ে ফেসবুকে লেখালেখি শুরু করি এবং যারা যারা পোস্ট অনলি মি বা হাইড করেছিলেন তাদেরকে অনুরোধ করে যে দুঃখিত, আমরা যে চেষ্টাটা করেছিলাম অর্থাৎ তাকে ছেড়ে দেবে পুলিশ, কিন্তু না। এবং মাসুদ ভাই আমাকে উকিলের মাধ্যমে থানার লকআপ থেকে জানিয়েছেন যে তিনি মনে করছেন তাকে জেলে পাঠানো হতে পারে, তাই সোশ্যাল মিডিয়ায় তার ব্যাপারে তার সাথে যেটা ঘটেছে সেটা জানানো হোক এবং আন্তর্জাতিক বিভিন্ন হিউম্যান রাইটস অর্গানাইজেশনকে তার এই সিচুয়েশন জানানো হোক। আমরা সবাই প্রতিবাদ করেছি। তারপরে দেখলাম কিছু ব্যক্তি এই মুক্তি হয়ে গেছে, মুফতি মাসুদ ভালো আছেন, মুফতি মাসুদকে ধরে নিয়ে যাওয়া হয়নি, মুফতি মাসুদ বাংলাদেশে যেতে চাইছিলেন এই জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে। কত ধরনের গালগল্প। এই গালগল্পগুলো দিয়ে আপনারা কি প্রমাণ করলেন ভাই? ওই বালকের মতো গুপ্তকেশ জন্মেছে, দেখাতে হবে বারবার। সিলেটি একটা প্রবাদ আছে যে ফুন্দনাই রুম হরে উরুম দুরুম। এই এই এটা যারা সিলেটি আছেন তারাই বুঝবেন আমি কি বোঝাতে চাইছি। মুফতি মাসুদ ভিসা সংক্রান্ত কোনো অবহেলা করেননি। তিনি 2017 সালের মাঝামাঝি সময় ভারতে ফ্লাই করেছিলেন এবং তিনি বৈধভাবেই ভারতে অবস্থান করছিলেন। ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার আগে আগে রিনিউর জন্য অ্যাপ্লাই করেছেন। একের পর এক, মানে বছরের পর বছর তিনি এভাবে ভিসা পেয়ে যাচ্ছিলেন, তার ভিসা রিনিউ হচ্ছিল। কিন্তু পাসপোর্টের মেয়াদ বলে তো একটা বিষয় থাকে, সেটি যখন শেষ হয়ে যায় নতুন পাসপোর্ট করার জন্য তিনি বাংলাদেশ হাইকমিশন যান, অনেক চেষ্টা করেন। এই কি মানবতার মা, কি এক কি বলি, সেই আম্মা আমাদের শেখ হাসিনা ক্ষমতায় ছিলেন, তার মৌলবাদী যতগুলো জঙ্গি এই কলকাতা হাইকমিশনে ছিল তারা মুফতি মাসুদের পাসপোর্ট রিনিউ করে দেয়নি। তারপরে অনেক চেষ্টার পরে তিনি পাসপোর্ট রিনিউ করেছেন এবং নতুন করে ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন ভারত সরকারের কাছে। কিন্তু ভারত সরকার মনে করেছে, এফআরআরও মনে করেছে যে না, তাকে ভিসা দেওয়া যাবে না, কোনো কারণে মনে হয়েছে রিজেক্ট করেছে। তাদের রিজেক্ট করার সেই অধিকার রয়েছে। আবার মাসুদ ভাইরও আবার ভিসার জন্য অ্যাপ্লাই করার অধিকার রয়েছে। তিনি সার্বিক তথ্য প্রমাণ, মানে কেন তিনি ভারতে থাকবেন বা কেন তিনি বাংলাদেশে ফিরে যেতে পারবেন না, এগুলো সব সংগ্রহ করছিলেন। আবার নতুন করে ভিসার জন্য সাবমিট করার আগেই ঘটনাটা ঘটে গেছে। যেই ঘটনাটার সাথে ভিসা টিসার কোনো সম্পর্ক ছিল না, ছিল কিছু উগ্রপন্থী ব্যক্তিদের কর্তৃক তিনি নির্যাতিত হচ্ছেন, এটার একটা সুরাহার জন্য পুলিশ স্টেশনে গেছিলেন। কিন্তু পুলিশ জনগণের এতই বন্ধু, বুঝতেই পারছেন। অবশ্য এটাই সত্য, আমাদের এই ভারতীয় উপমহাদেশে কোনো পুলিশ কাউকে আটকের আগে বলে যে আপনাকে আটক করব, বলে একটু একটু তদন্ত শেষে ছেড়ে দেবো, কিন্তু দেখা যায় বেশিরভাগ ব্যক্তিকেই জেলে যেতে হয়। মাসুদ ভাইয়ের ক্ষেত্রেও তাই আমরা সন্দেহ করেছি, এখন পর্যন্ত তাই সন্দেহ করছি। যেহেতু মাসুদ ভাই এখন পর্যন্ত মুক্ত নন, আজকে 31 অক্টোবর 2025, বাংলাদেশের সময় রাত 10টা, এখন এই ভিডিওটি রেকর্ড করছি। এখন পর্যন্ত মুফতি মাসুদ ভাই মুক্তি যাকে বলে, মুক্ত যেটাকে বলে সেটা নন। হয়তো তার ভিসার মেয়াদ বাড়িয়ে দেওয়া হবে, হয়তো বা তাকে একটা ডেট ধরিয়ে দেওয়া হবে যে এতদিনের মধ্যে আপনি যেখানে পারেন, যে দেশে পারেন চলে যান, এরকম অনেক কিছু হতে পারে। কিন্তু এখন পর্যন্ত সেটি ঘটেনি। প্লিজ আপনাদের ডারউইনের কসম, আপনাদের আল্লাহর কসম, ভগবানের কসম, আরও কতগুলো কসম দিতে হবে, কতগুলো আপনাদের জানি না, তো আপনারা একটু শান্ত থাকুন। মুফতি মাসুদ ভাই মুক্ত হওয়ার মানেটা আপনি বুঝুন। এই তো সেই পশ্চিমবাংলা যেখানে ইসলামিক সন্ত্রাসীদের তোপের মুখে এখন পর্যন্ত তসলিমা নাসরিন যেতে পারেন না, তাহলে আপনি মুক্তির মানে কি বোঝেন? তিনি পুলিশ স্টেশন থেকে ছাড়া পেলেন, তার মানে কি তিনি মুক্ত? তিনি এতদিন ইন্ডিয়ায় ছিলেন, আপনারা জানতেন? অফিসিয়ালি তিনি বলেছেন? বলেননি। এখন তো অফিসিয়ালি আপনারা জানেন যে তিনি ভারতের পশ্চিমবাংলার এই অমুক জায়গায় তমুক জায়গায় অবস্থান করছেন। আপনি যেমন জানেন, ইসলামিক সন্ত্রাসীরাও তেমন জানে। কালকে যদি কোনো বদমাশ এসে বলে, কোনো নারী এসে বলে যে আমাকে মুফতি ধর্ষণ করেছে, বা আমি তার বউ, আমার দুইটা বাচ্চা, সে আমাকে ভরণ পোষণ দেয় না, নানান ধরনের অভিযোগ আসতে পারে। এরকম কোনো অপবাদ আসলে, নতুন কোনো জটিলতা আসলে আপনি সামলাতে পারবেন? এই হরিদাস পাল অ্যাক্টিভিস্ট পারবেন? তাহলে লাফাচ্ছেন কেন? এত বিশেষ জিনিস পাকনামি করেন কেন? এই সেই পশ্চিমবাংলা তো, এখানে ফ্যানাটিক আছে, এবং ফ্যানাটিকদের আমি আর বলছি না কারা ক্ষমতায়, কিভাবে কি হয় এখানে, রাজনীতিতে কিভাবে ধর্মের প্রয়োগ হয়, আপনারা সবই জানেন। তাহলে এত লাফালাফি কি বুঝে করছেন? আজ যদি মুফতি মাসুদ পুলিশের কাছ থেকে মুক্তি পান, তিনি তো মুক্ত নন। তিনি কি ওয়েস্ট বেঙ্গলে নিরাপদ? তিনি কি ভারতে নিরাপদ? তাহলে লাফাচ্ছেন কি বুঝে? কিসের মুক্তি? মুক্তির মানে কি? আপনার মতো আমি জানি না কে কে এগুলো করেছেন, কিন্তু আমি হাজারো মেসেজ পেয়েছি, হাজারো গার্বেজ, মানে দেখা গেল খুব সিরিয়াস মোডে খুব জরুরি কথা, মুফতি মাসুদকে মুক্ত করার একটা চমৎকার সমাধান পেয়েছি। ফোন ধরলাম, সে বলছে যে আপনি ইয়েকে ফোন করেন, নরেন্দ্র মোদীকে। কেউ বলছে আপনি প্রেসিডেন্টকে ফোন করেন, কেউ বলছে যে আপনি অমিত শাহকে ফোন করেন, কেউ বলছে শুভেন্দুকে ফোন করেন। আরে ভাই, আমি তো হরিদাস পাল, আমার সাথে কেন মোদী কথা বলবে? এই বেসিক জ্ঞানটা নাই। কেউ বলছে আমি আইনজীবী নিয়োগ করে ফেলেছি, কালকেই তার হাইকোর্ট থেকে বেল হয়ে যাবে। আরে চবর্গীয় সম্মানিত ব্যক্তি, তার নামে মামলাই হয়নি, আপনি হাইকোর্টে পাঠিয়ে দিলেন কি বুঝে? আর মামলা হলে হাইকোর্ট, যত সব মানে বাঙালিদের একটা বড় সমস্যা কি জানেন, এরা জানে না এক ছটাক, বুদ্ধি দেয় 16 আনা। মানে এই যন্ত্রণায় অতিষ্ঠ অনেক পরিচিত মানুষের সাথে রূঢ় আচরণ করতে আমি বাধ্য হয়েছি, কারণ এই সিরিয়াস একটা সময় আপনার এই গার্বেজ শোনার আমার সময় নাই। মুফতি মাসুদ তিনি মুক্ত হয়ে আপনাদেরকে জানাবেন, প্লিজ তার ব্যাপারে আপনি আপনার দায়িত্ব নিয়ে নিন না, আপনাকে তিনি অথরিটি দেন নাই যে আপনার দায়িত্ব, তাঁর দায়িত্ব আপনি নিয়ে নেবেন। আপনি সোশ্যাল মিডিয়া গরম করে তাকে মুক্ত করে ফেলবেন, এই অথরিটি আপনাকে তিনি দেন নাই। একটু চুপচাপ থাকেন, মুক্তির মানে বোঝেন, কিভাবে মুক্ত হতে হয়, কিভাবে নিরাপদ থাকতে হয়, নিরাপত্তার সংজ্ঞা বোঝেন। আর জালালউদ্দিন রুমির সেই উক্তিটি একটু মনে করিয়ে দিই, যে কখনো ঘর থেকে বের হয়নি তার কাছ থেকে যাত্রার অভিজ্ঞতা নিয়েন না। যে মানে আইন আদালতের অ বোঝে না, কোনটা আটক কোনটা অ্যারেস্ট এটা বোঝে না, কোনটা পুলিশ কাস্টাডি কোনটা জেল হাজত বোঝে না, তার কাছ থেকে এই কোনো মানে মানে কি বলি, এটা সময় নয় মুফতি মাসুদের কত আপন আমি এটা প্রমাণ করার। এটা সময় নয় যে আমি কত বড় একজন সচেতন অ্যাক্টিভিস্ট এটা প্রমাণ করার। এটা সময় মুফতি মাসুদ নিরাপদে তিনি নিরিবিলি থাকতে পারছেন কিনা, তিনি যেখানে থাকতে চাইছেন সেরকম কোনো পরিবেশ আমরা তাকে দিতে পারছি কিনা, এটা সেই সময়। মুফতি মাসুদ সেই ব্যক্তি যিনি কিনা এই উপমহাদেশের মধ্যে প্রথম ইসলাম ত্যাগ করে এই এই যে বর্বরতা, সেই বর্বরতার বিরুদ্ধে তিনি বিদ্রোহ করেছেন। পরিবার পরিজন, নিজের একটা সুন্দর গোছালো সংসার, ভালো ইনকাম, ধর্ম ব্যবসা সব কিছু ছেড়ে যিনি এই উপত্যকার মানুষের মুক্তির জন্য আত্ম উৎসর্গ করলেন এক প্রকার, সেই মানুষটিকে আমরা ফেলে জবাই করে দিচ্ছি আমাদের যার যার লাইক কমেন্ট টিআরপির স্বার্থে, যে যার মতো করে ব্যবহার করছি। কোনো পলিটিক্যাল, আরে পলিটিক্যাল মানে আপনি সিচুয়েশন তখন ডিল করবেন যখন তাকে নিয়ে ভাববেন। আপনি তো দেখানোর জন্য যে আমিও চাই, আমি মুফতি মাসুদকে ছাড়াইছি, এই এই তকমা আমি নিতে চাই, বা এই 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 একটা একটা বিশাল সম্মাননা আমি নিতে চাই। ভাই আপনাকে নোবেল দেওয়া হবে, প্লিজ একটু থামেন। বড় জোর আপনি লেখেন ফ্রি মুফতি মাসুদ, মুফতি মাসুদের নিরাপত্তা চাই, এতটুকু যথেষ্ট আপনি মুফতি মাসুদের ব্যাপারে যে অবদান রাখছেন তার জন্য। কিন্তু ওই বিশেষ চুল পাকনামি করেন না প্লিজ। আর যদি করেন, আর সেই পাকনামির জন্য যদি মুফতি মাসুদ কোনোভাবে ক্ষতিগ্রস্ত হন, আমি কথা দিচ্ছি আমি বেঁচে থাকলে আপনার এই পাকনামির স্বাদ আমি মিটিয়ে দেব। অনেক ভালো থাকুন প্রিয় বন্ধুগণ। আমার কোনো গোষ্ঠী, কোনো দেশের নাগরিক, কোনো কারোর উপরে কোনো ক্ষোভ নাই, কারোর উপরে কোনো শত্রুতা নাই, কিন্তু কোনো কথা দ্বারা যদি বা কোনো আচরণ দ্বারা যদি আপনি কারোর ক্ষতি করেন, তখন আমি আপনার সেই ক্ষতি করা থামানোর চেষ্টা করব। আবার দেখা হবে।